নমস্কার, MANSAI NEWS আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা বাইসনের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দিনভর সকাল থেকে দিনভর আজকে কিন্তু মাথাভাঙার শহর এবং শহরতলি এলাকায় বন দপ্তরের কর্মীরা বাইসনের খোঁজে তল্লাশি চালায়। সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও বনকর্মীরা এলাকায় সতর্ক বার্তা জারি রেখেছে যে এলাকায় বাইসন রয়েছে, আপনারা সতর্ক থাকুন, সাবধানে থাকুন। বিভিন্ন সময় এই রাত 8টা 8:30 বাজতে চললো, বিভিন্ন স্থান থেকে আমাদের কাছে ফোন আসছে যে আমাদের এখানে বাইসন দেখা গেছে। রাত হয়ে যাওয়ায় বনকর্মীরা কিন্তু বাইসনের খোঁজে তল্লাশি চালাতে পারেনি। আমরা বন দপ্তরের সাথে যোগাযোগ করেছিলাম, সেখান থেকে জানতে পারি যে শেষ দেখা গিয়েছিল বাইসনটিকে ভেরভেরি মানাবাড়ি এলাকায়। বন দপ্তরের তরফে গোটা রাত জাগা হবে, বাইসনের খোঁজে তল্লাশি চালানো হবে এবং ইতিমধ্যেই পুলিশ প্রশাসন থেকে শুরু করে মাথাভাঙা পুরসভার তরফে মাথাভাঙা শহর এলাকায় মাইক যোগে কিন্তু প্রচার করা হচ্ছে যে গুজব নয়, সতর্ক থাকুন। যে আজ সকালবেলা যে খাটের বাড়ি দুর্গাবাড়ি এলাকায় প্রথম কিন্তু বাইসন আসে। আমরা যেটা বন দপ্তর সূত্রে জানতে পারি যে গতকাল রাতে এই বাইসনটি মাথাভাঙা 2 ব্লকের রুইডাঙ্গা 5 নম্বর বাঁধ এলাকায় ছিল। সেখান থেকে নদী পেরিয়ে সকালে কিন্তু মাথাভাঙা শহর সংলগ্ন এলাকায় ঢুকে পড়ে। পরবর্তী সময়ে সেখানে তাণ্ডব চালায়, বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর হয়, ভাঙচুর চালায় সেই বাইসনটি, দলছুট বাইসনটি, এবং বাইসনের গুঁতোতে কিন্তু দুজন কিন্তু আহত হয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। খবর পেয়ে কোচবিহার থেকে কোচবিহারের ডিএফও এবং এডিএফও তারা কিন্তু ঘটনাস্থলে ছুটে আসে। তারা দিনভর মাথাভাঙা শহরের মানসাই সুটঙ্গা যে রিভার ভিউ থেকে শুরু করে মেলারডাঙ্গা, ছাটখাটের বাড়ি, মাথাভাঙা শহর সংলগ্ন ডাম্পিং গ্রাউন্ড, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু তারা নজরদারি চালায়। যে স্থানীয় বাসিন্দারা প্রথমে জানায় যেটা, যে ছাটখাটের বাড়ি এলাকায় তাণ্ডব চালিয়ে বাইসনটি মানসাই নদী পেরিয়ে ফের কিন্তু বড়াইবাড়ির দিকে চলে যায়। সেখানে যখন বনকর্মীরা সেই বাইসনটিকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করার চেষ্টা করে, তখন সেই যে তারা যে ট্রাক্টর নিয়ে গিয়েছিল সেই ট্রাক্টরে কিন্তু আঘাত করে বাইসনটি কিন্তু মাথাভাঙা শহরমুখী হয়ে যে মানসাই সুটঙ্গা রিভার ভিউ রয়েছে, সেখানে যে চর রয়েছে সেই চরে একটি কলা বাগান রয়েছে, সেই কলা বাগানে আশ্রয় নেয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকা থেকে ফোন আসতে থাকে বন দপ্তরের কাছে যেমন, তেমনি আমাদের কাছেও খবর আসতে থাকে যে অমুক এলাকায় বাইসন ঢুকেছে এবং সেখানে তারা কিন্তু সেই বাইসনের গুজবে কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে।
অন্যান্য দিনের মতো আজকে কিন্তু মাথাভাঙা শহরের চিত্রটা কিন্তু ঠিক অন্যরকম। সন্ধে নামার পর থেকে যখন সাধারণ মানুষ জানতে পারে যে দিনভর তল্লাশি চালিয়েও বনকর্মীরা সেই দলছুট বাইসনটিকে ট্র্যাঙ্কুলাইজ করতে পারেনি, তখন কিন্তু তাদের মধ্যে আতঙ্ক ছড়ায়। ইতিমধ্যে বন দপ্তরের তরফে যেটা বলা হয়েছে, রাতে আপনারা সতর্ক থাকুন, সাবধানে থাকুন, গুজবে কান দেবেন না, তারা কিন্তু রাত জাগবে। আমরা এইটুকুই আপডেট দেওয়া ছিল, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব।